एक रन, दो की कोशिश, मना कर देंगे रुद्रा। छह समाप्त छप्पन पे।
এখানে যদি আপনি দেখেন, একটু আগেই জিজ্ঞেস করছিলাম কীরকম ফুটফল হয়েছে, কুড়ি হাজার অলরেডি হয়ে গেছিলো আধ ঘন্টা আগে, তো এখনও মানুষ আরও ঢুকছে। তো আমার মনে হয় এতক্ষণে বাইশ তেইশ হাজার হয়তো হয়ে গেছে। এবং সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে খুব পিসফুলি অর্গানাইজড হয়েছে এবং কোনো ইনসিডেন্ট ঘটেনি, কারণ আমরা সকলেই চাই যে যাতে পুরো জিনিসটা সুষ্ঠুভাবে হয়ে যায়, আর সেটাই হয়েছে। এবং এখন একটা খেলা চলছে, এমন একটা প্রবাবলি হোপিং যে খুব ভালো খেলা হবে, একটা very important match of the tournament. এখন লাস্ট স্টেজে প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। আর এখানে অনেকগুলো টিমসের খেলাও হয়েছে, গতকালকেও ভালো রেসপন্স ছিল, এখানে আঠেরো হাজার কাল হয়েছিল, বাট আজকে যদি দেখেন তার থেকেও বেশি হয়েছে। তো আমার মনে হয় যে তাই জন্য সত্যি ভালো লাগছে, কারণ গতকালকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, একটু ডিলে স্টার্ট হয়েছে বলে, তার সত্ত্বেও যে মানুষ রয়ে গেছিলো, আমার মনে হয় এটাই বোঝাচ্ছে যে এনথুজিয়াজমটা এখানকার মানুষদের যে দেখার জন্যে, এবং এটাই উদ্দেশ্য ছিল যে একটা ভালো একটা প্ল্যাটফর্ম ওখানে এখানে তুলে দেওয়া, যেখানে এসে তারা পরিবারের সাথে তারা এসে দেখতে পারে এবং উপভোগ করতে পারে। একটা কার্নিভাল টাইপ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে, যেখানে স্টলস আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, যাতে পুরো সপরিবারে, যাকে বলা হয় যে সপরিবারে যাতে আসতে পারে এবং এসে তারা একটা ভালো মোমেন্ট, একটা ভালো ইভিনিং, একটা ভালো উইকেন্ড সকলে মিলে বন্ধুদের সাথে, পরিবারের সাথে কাটাতে পারে।
বলছি, জলপাইগুড়ি ফ্যান পার্ক হলেও কোচবিহার এবং আসামের কিছু লোকও কিন্তু এসছে, উন্মাদনা তাহলে অনেকটা বেশি।
দেখুন, সেরকমও যেরকম এসছে কিছু মানুষ, ঠিক যেরকম আমরা কলকাতা থেকেও এসেছি, তো তাই জন্যে তো সেটাও একটা আছে যে কালকে আমরা লেট নাইট অবধি ছিলাম ইডেন গার্ডেন্সে, তারপরেও আমরা হয়তো পঁয়তাল্লিশ মিনিট ঘুমিয়েছি রাত্রে, কিন্তু আমরা সকলে চলে এসেছি, কারণ এখানে রেসপন্সটা শুনে সত্যি ভালো লাগে যখন একটা ভালো রেসপন্স হয়, একটা সকলে মানুষ খুশি হয়। কারণ আপনি এরকম টাইপ অফ যে ইভেন্ট সেগুলো বিসিসিআই বা আইপিএল কেন অর্গানাইজ করে, সেটা এই কারণেই অর্গানাইজ করে যাতে এটা আরও প্রচার ভালোভাবে হয়, সুযোগ হয় যারা স্টেডিয়ামে গিয়ে দেখার সুযোগ পাচ্ছে না হয়তো, because Kolkata অনেকটা দূরে, সকলের পক্ষে হয়তো সম্ভব হয়ে ওঠে না, তারা একটা এখানে এসে যাতে দেখতে পায়, আর যাতে একটা স্টেডিয়াম টাইপ ফিল অ্যাটমসফিয়ারটা যাতে ওরা উপভোগ করতে পারে, যেখানে মিউজিক হচ্ছে, যেখানে আপনি এখনও শুনতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, বড় স্ক্রিনে খেলা চলছে, ফেভারিট প্লেয়ার্স তাদের যারা আছে, যারা আইকন প্লেয়ার্স তাদেরকে খেলা দেখছে বড় স্ক্রিনে। আমার মনে হয় সেটা সত্যি অনেকে খুশি, সেটা অনেকের চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
বলছি।
বাসীরা চাইছে যে আগামীতেও আরও এই জিনিস হোক আমাদের এখানে, কারণ সবার তো আর যাওয়া সম্ভব হয় না।
দেখুন, এগুলো স্টেটের সব সময় হয়, এটা দুটো করে হয়। লাস্ট কি দু তিন বছর ধরে সেটা হচ্ছে দুটো করে। তবে একটা নর্থ বেঙ্গল, একটা সাউথ বেঙ্গলে হয়। এটা ডেফিনেটলি বিসিসিআই will consider কোন জায়গাটা করবে, সেটা প্রত্যেক বছর একটা গভর্নিং কাউন্সিল হয়, সেখানে ডিসাইড হয় এটা। সো এটা সামনের বছরের সামনের বছরের governing council will decide. So let us see, let us hope for the best, যেখানে যে ওয়েস্ট বেঙ্গল আবার দুটো পাবে, একটা নর্থ বেঙ্গল এবং একটা একটা সাউথে যেরকম হয়, যাতে সকলের একটা অপরচুনিটি থাকে। যদি তাদের ডিস্ট্রিক্টে নাও হয়, আশেপাশের ডিস্ট্রিক্ট, যে একটু আগে যেরকম আপনারা বললেন যে কুচবিহার থেকেও মানুষ এসে দেখছে, সেরকম আশেপাশের ডিস্ট্রিক্ট মিলেমিশেই করতে হবে, কারণ যাতে সকলে সুযোগ পায় সেই দিকটা আমি শিওর বিসিসিআই ভাববে।
বলছি আরেকটা বিষয়, আগামী বছর ফের নিলাম হবে, সেক্ষেত্রে কি চারটে চারজন বিদেশি প্লেয়ার এবার খেলানো হচ্ছে, সেটা কি বাড়ানোর কোনো সম্ভাবনা রয়েছে?
দেখুন, সেগুলো পরে আলোচনা হবে, বিসিসিআই স্তরে আলোচনা হবে এবং একটা ডেফিনেটলি একটা বিসিসিআই মিটিং করে ডিসাইড করবে। এখনও ওই আলোচনা এখনও হয়নি, তাই জন্য আমার মনে হয় যে এখন হাইপোথেটিক্যাল হয়ে যাবে কিছু বলা। এবং এই কথাগুলো ডেফিনেটলি যারা বিসিসিআই অফিস বেয়ারার্স আছে তারা আপনাদের ঠিক সঠিক সময় জানাবে। তবে যখনই এরকম একটা সিদ্ধান্ত হবে আপনারা সকলে জানতে পারবেন।
আর টিম বাড়ানোর কোনো চিন্তা ভাবনা?
উত্তরবঙ্গের প্লেয়ারদেরকে আরও বেশি বেশি করে তুলে আনতে, উত্তরবঙ্গের যারা প্রতিভাবান ক্রিকেট প্লেয়ার তাদেরকে আরও বেশি বেশি করে তুলে আনতে মানে বিসিসিআই এর আগামী পদক্ষেপটা।
দেখুন, আপনি যদি দেখেন যে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যারা প্লেয়ার আছে সেটার জন্য সিএবি অলরেডি অনেক রকম করে। একসময় আমিও সিএবি অফিস বেয়ারার ছিলাম, জয়েন্ট সেক্রেটারি ছিলাম, সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট হয়েছি। তাই জন্য আমি জানি যে সিএবি নানা স্তরে নানা রকম টুর্নামেন্ট অর্গানাইজ করে, they are doing a decent job. এবং এখানে ডেফিনেটলি বেঙ্গল টি টোয়েন্টি লিগও হচ্ছে, তো আমার মনে হয় অনেক প্লেয়ার সুযোগ পাবে। তো আমার মনে হয় let us hope for the best, একটু পেশেন্স রাখতে হবে। আশা করি সঠিক জায়গায় যাবে এবং অনেক প্লেয়ার্স উঠে আসবে।
বলছিলাম, জলপাইগুড়ির লোকের একটা দাবি ছিল যে ইন্টারন্যাশনাল খেলা দেখতে গেলে কলকাতায় যেতে হয়, না হলে গুয়াহাটিতে। তার মধ্যে দেখা যায় যে জলপাইগুড়ি জেলা থেকে দুজন প্লেয়ার ভারতীয় দলে খেলছে। তা জলপাইগুড়িতে কোনো মাঠ করার পরিকল্পনা আছে কি IPL?
দেখুন, এটা এটা এগুলো সিএবি স্তরে হয়, এটা এটা IPL এর ডোমেনে পড়ে না। তো সিএবি সবসময় ভাবে যে কি করে উন্নতি করা যায় ডিস্ট্রিক্টের। I am sure তাদের অনেক পরিকল্পনা আছে।
Thank you.